একটা সময় খাবার ডেলিভারি করতো এই যুবক, আর আজ একজন প্রফেশনাল মডেল তিনি। রীতিমতো আজ তার ডেট পাওয়ার জন্য লোকজনকে অপেক্ষা করে বসে থাকতে হয়। হ্যাঁ, আমাদের দেশের এই যুবকের গল্প কোনো রূপকথার গল্পের থেকে কম নয়। যে মুম্বাইতে মানুষ স্বপ্ন গড়তে যায়, সেই মুম্বাইয়ের ছেলে সাহিল সিং। নিম্নবিত্ত ঘরের ছেলেটার স্বপ্ন ছিল বড় মডেল হবে। সাহিলের জীবনযুদ্ধের গল্পটা শুনতে শুনতে আপনারও মনে পড়বে বলিউডের মধুর ভান্ডারকার পরিচালিত ফ্যাশন সিনেমায় প্রিয়াঙ্কা চোপড়া অভিনীত মেঘনাকে। এইরকম একটা গ্ল্যামারাস জগতে নিজেকে প্রতিষ্ঠিত করবার জন্য ছোট্ট শহর থেকে আসা মেঘনাকে দিনের পর দিন কি লড়াই চাই না চালিয়ে যেতে হয়েছিল। সেক্ষেত্রে সাহিলের গল্পটাও কোনো অংশে কম নয়। তাই আসুন আজকের ভিডিওতে আমরা শুনে নিই একজন ডেলিভারি বয়ের বিখ্যাত মডেল হয়ে ওঠার গল্পটা। সম্প্রতি সাহিল তার Instagram account fashion tips Sahil থেকেই একটি ভিডিও শেয়ার করেছেন, আর সেই ভিডিও সূত্রেই নিজের মডেল হওয়ার জার্নি সকলের সঙ্গে ভাগ করে নিয়েছেন। 24 বছরের সাহিল পেটের টানে দুটো বছর কাজ করেছেন সুইগিতে। সেখানে খাবার ডেলিভারি করতেন সাহিল। তবে শুধুমাত্র সুইগি ডেলিভারি এজেন্টই নয়, মহারাষ্ট্রের বার্গার কিং এর আউটলেটেও একজন শেফ হিসেবে কাজ করেছেন সাহিল। এছাড়াও পয়সার জন্য একটি মুদির দোকানের কর্মচারী হিসেবেও কাজ করেছেন তিনি। কিন্তু সাহিলের মন সব সময় পড়ে থাকতো ফ্যাশন দুনিয়ার খবরে। তাই দুধের স্বাদ ঘোলে মেটাবার জন্য ইনস্টাগ্রামে একটি অ্যাকাউন্ট খুলে প্রথম দিকে ফ্যাশন সংক্রান্ত বিভিন্ন টিপস দিতেন সাহিল। ধীরে ধীরে দেখলেন তার ফলোয়ার্স বাড়তে শুরু করেছে। প্রচুর মানুষ তাকে একজন ফ্যাশন ইনফ্লুয়েন্সার হিসেবে পছন্দ করতে শুরু করেছে। যথারীতি নিজের ওপর কনফিডেন্স বেড়ে যায় সাহিলের। বন্ধুরাও সাহস দেয় সাহিলকে, একবার চেষ্টা করে দেখতে ক্ষতি কি। এরপরে এই মডেলিং এ একের পর এক অডিশন দিতে শুরু করেন সাহিল এবং সফলতা পান। সাহিল তার এই জার্নির ভিডিওটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে delivery boy to sales executive to model caption লিখে শেয়ার করেছেন, যা দেখে অজস্র মানুষ শুভেচ্ছা বার্তা জানিয়েছে সাহিলকে। অনেক মানুষ সাহিলের এই জার্নি দেখে অনুপ্রাণিতও হয়েছে, সে কথাও সাহিলকে কমেন্টে লিখে জানিয়েছেন অনেকে। বর্তমানে মডেলিংকেই নিজের পেশা হিসেবে বেছে নিয়েছেন সাহিল। রোদ ঝড় জলে ঘুরে ঘুরে খাবার ডেলিভারি করা ছেলেটা আজ বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের প্রমোশন করছে। এছাড়াও আত্মবিশ্বাসের সঙ্গে বিভিন্ন র্যাম্প শো মাতাচ্ছেন সাহিল। সাহিল নিজে যেহেতু এতটা লড়াই করে তবেই ফ্যাশন ইন্ডাস্ট্রিতে প্রতিষ্ঠিত হতে পেরেছেন, তাই সাহিলের মতো যারা একদিন মডেলিং এর জগতে আসবার স্বপ্ন দেখছে তাদেরও গ্রুমিং এর দায়িত্ব নিয়েছেন সাহিল। মডেলিং এর বিভিন্ন খুঁটিনাটি বিষয়ে ভিডিও তৈরি করে বাকিদেরও স্বপ্ন দেখতে শেখাচ্ছেন এই মুম্বাই বয়। লক্ষ্য করে দেখবেন অনেক মানুষই জীবনের ময়দানে দৌড়তে দৌড়তে একটা সময় পর আর নিজের স্বপ্নের কথা ভাববার অবকাশ পায় না। দায়িত্ব কর্তব্যের মাঝে জীবনটাকে অতিবাহিত করে নিজের স্বপ্নগুলোকে বাক্সে বন্দি করে তুলে রাখে। তাদের প্রত্যেকে সাহিলকে দেখে শেখা উচিত কিভাবে নিজের স্বপ্নকে সত্যি করবার জন্য লড়তে হয়। একজন সাধারণ ডেলিভারি এজেন্ট থেকে আজ একটা ছেলে মুম্বাইয়ের মতো শহরে মডেল হয়ে র্যাম্প কাঁপাচ্ছে। সাহিল পারলে আপনিও পারবেন। সময় এখনো ফুরিয়ে যায়নি। নতুন বছরে নিজের স্বপ্নকে সত্যি করতে এই মুহূর্ত থেকে খাটতে শুরু করুন। যেটা করতে ইচ্ছে করে সেটাই করুন। মনে রাখবেন, আফসোসের থেকে বড় শাস্তি আর কিচ্ছু হয় না।
Ultimad Motivation কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।